নমস্কার বন্ধুরা, Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে কিছু কিছু জেলায় এবং কিছু কিছু জেলায় হালকা বাতাসও বইতে পারে। মেঘলা আকাশে ক্রমশ বাড়ছে গরম, দোলের আগে ফের বৃষ্টি বঙ্গে। ছত্তিশগড় থেকে কর্ণাটক পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। বিপরীত ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব জোরালো উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। এর প্রভাবে পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ থেকে রবিবার পর্যন্ত। তো কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে এবং কবে থেকে হবে সম্পূর্ণ বিষয় আজকের ভিডিওতে জানাবো। Bengal Search ইউটিউব চ্যানেলটিকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি তাদের সকলের কাছে অনুরোধ করবো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ইতিমধ্যে রাতের তাপমাত্রা একটু বেড়েছে, আংশিক মেঘলা আকাশ, উপকূলের দুই জেলায় মেঘলা আকাশের সম্ভাবনা। বৃষ্টির বেশি সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনাতে। অর্থাৎ বৃষ্টিপাত হওয়ার বেশি সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনাতে। উত্তরবঙ্গ আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা জানিয়েছে হাওয়া অফিস। শনি ও রবিবার ফের বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা আরও একটু বাড়ল, সামান্য বাড়ল দিনের সর্বোচ্চ তাপমাত্রা। আগামী 2-3 দিনে সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে, অর্থাৎ গরমটি একটু বেশি পরিমাণে অনুভূত হবে। তাপমাত্রার সঙ্গে সঙ্গে বাতাসে বাড়বে জলীয় বাষ্পের পরিমাণ। বঙ্গোপসাগর থেকে আসা জলীয় বাষ্পের সঙ্গে পূবালি হাওয়ার সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার শীতল হাওয়ার সংস্পর্শে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে স্থানীয়ভাবে। আগামীকাল থেকে হয়তো সকালেই দেখতে পাচ্ছেন গরম একটু বেড়েছে এবং দিনের তাপমাত্রাও কিন্তু সেই সঙ্গে বেড়েছে। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আজ থেকে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। উপকূলের জেলা এবং পশ্চিমের জেলায় বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ও শনিবারে অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হবে, অর্থাৎ আজকে ও আগামীকাল বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আগামীকাল ও শনিবারে বেশি বৃষ্টির সম্ভাবনা হবে। আজ বৃষ্টির সম্ভাবনা বেশি পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনাতে। আজ বুধবার দিন বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনাতে। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনায় সব থেকে বেশি। এছাড়া কলকাতা ও ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান ও বাঁকুড়াতেও বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শুক্রবার কমবে বৃষ্টির পরিমাণ, শনিবার ফের বাড়বে বৃষ্টি, অর্থাৎ শুক্রবার দিন একটু বৃষ্টির পরিমাণটা কমে যাবে, কিন্তু শনিবার দিন আবার বৃষ্টি বেড়ে যাবে। রবিবার দিনও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গ সপ্তাহের শেষে শনি ও রবিবার পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে অল্প বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। শুষ্ক আবহাওয়া উত্তরে, তাপমাত্রা বাড়বে, সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রাও বাড়বে কিন্তু। শহর কলকাতায় আজ আংশিক মেঘলা আকাশ, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। বৃহস্পতিবার মেঘলা আকাশ ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। থাকতে পারে হালকা ঝোড়ো হাওয়া।
শনি ও রবিবারেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা 25.6 ডিগ্রি, গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.4 ডিগ্রি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 37 থেকে 95%। অর্থাৎ আজ থেকে রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং যে যে জেলায় বললাম বৃষ্টিপাতের সম্ভাবনা, তারা অবশ্যই আজকে থেকে ভিডিওটি শেয়ার করে দেবেন তাদের নিকটজনের মধ্যে।